তিপ্রা ল্যান্ড-এর দাবীতে আগামী 23 আগস্ট আইপিএফটি দলের দিল্লী অভিযানকে সামনে রেখে শুক্রবার বেলা 2টা 30 মিনিটে আইপিএফটি গন্ডাছড়া ডিভিশনাল কমিটির উদ্যোগে আইপিএফটি গন্ডাছড়া ডিভিশনাল কমিটির দলীয় পার্টি অফিসে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন আইপিএফটি ত্রিপুরা রাজ্য কমিটির সহ সভাপতি প্রদীপ দেববর্মা, আইপিএফটি ত্রিপুরা রাজ্য কমিটির জেনারেল সেক্রেটারি স্বপন দেববর্মা, আইপিএফটি গন্ডাছড়া ডিভিশনাল কমিটির সভাপতি প্রেম সাধন ত্রিপুরা, আইপিএফটি গন্ডাছড়া ডিভিশনাল কমিটির সম্পাদকের চরণবাসী ত্রিপুরা সহ অন্যান্য নেতৃত্বগণ। উক্ত কর্মসূচি শেষে আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে একটি যোগদান সভা ও অনুষ্ঠিত হয়। এই যোগদান সভাতে গন্ডাছড়া ব্রু সেটেলমেন্ট ক্যাম্প থেকে যতন জয় রিয়াং এর নেতৃত্বে পাঁচ পরিবার 16 জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে আইপিএফটি দলে যোগদান করেন। তাদেরকে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন উপস্থিত নেতৃত্বরা।
Ang o IPFT no 2016 o achai phai o, oro chini sainung kendro o Kanchanpur o skang le. Khe 2016 achai phai mansi no ang kono bacha kha, bacha mansi no direct no onchol ni member o hasing ri ha. Onchol ni member hasing ri, hasing ri khe abo ni dera aste khe onchol ni assistant secretary o ano kok ya o. Abo khe no ang tang ye panchayat o chalok ma khe o.
Gosiram.
Gosiram.
Tabuk tei waisa
Tao khe uchih ha ang boro o ang Daising para ni Bru resettlement camp o phai ye, aini broi no lai ang aboro no tang posting khai ha, para kta no tong phai phi ha, aboro ni sing no ang uchih aro Gonda Toisa o joining khe phai phi ja ha. Mbung khe Jotindra Reang.